সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা জমি খুঁজছেন বা জমি কিনতে চাচ্ছেন রংপুরে এবং আশেপাশে জমি দেখছেন, জমির পজিশন এর জন্য খুঁজে বেড়াচ্ছেন, তো তারা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওতে কমেন্ট করবেন এবং নক করবেন। আমরা আপনাদেরকে ভালো জমির ঠিকানা এবং পজিশন এবং দাম সম্পর্কে একটা ধারণা দিয়ে দেব। কারণ বর্তমানে যে সকল প্রজেক্টগুলো শুরু হয়েছে ছয়তলা আটতলা, সেগুলোর জন্য কিন্তু অবশ্যই আপনারা কিছু বিষয় খেয়াল করে কিন্তু জমি কিনবেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে রাস্তা দেখতে হবে দশ ফিট বা বারো ফিট, এবং জমিটির পজিশন কেমন জায়গায় সেটি কিন্তু অবশ্যই আপনাদেরকে আগেই খেয়াল করতে হবে। তো আপনারা এখন যে জমিটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সর্বমোট ছয় শতক জমি আছে। আর জমিটির চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন বাউন্ডারি ওয়াল দেওয়া। আপনাদেরকে চারপাশ ঘুরে দেখাবো, এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা শতক হিসেবে আপনাদেরকে জমিগুলো দেওয়া হবে বা এখান থেকে কিনতে পারবেন। তো এই দামে জমি নিতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্টে জানাবেন, আমরা আপনাদেরকে সুলভ মূল্যে জমিগুলো দেওয়ার চেষ্টা করব এবং কাগজপত্র যখন নেবেন তখন দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এখানে একটি রাস্তা আছে এবং সেই সাথে পাশে আরেকটি বাড়ি আছে, অর্থাৎ এই জমির অর্ধেক যে অংশ সেই অংশে কিন্তু আরেকটি বাড়ি তৈরি করা আছে। আর সামনের যে অংশটি এটি কিন্তু ফাঁকা আছে, এখানে চারিদিক দিয়ে বাউন্ডারি দেওয়া আছে। আর সামনে যেহেতু বারো ফিট রোড আছে, আপনারা এখানে ছয়তলা বা আটতলা বাড়ি নির্মাণ করতে পারবেন। পজিশন কিন্তু অনেক ভালো আছে। আপনারা এই পজিশনে জমি যারা খুঁজছেন তারা অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আমরা আরও নতুন নতুন জমির লোকেশন এবং ভিডিও এবং বর্তমানে বাজার মূল্য এগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব।
তো দেখতে পাচ্ছেন এটি এই জমির বাউন্ডারি আর কি, শেষের দিকে বাউন্ডারি। এখানে দশ ফিট দেওয়াল দেওয়া আছে, আর এদিকে হাফ দালান দেওয়া আছে। বর্ষাকালে একটু পানি হয়, কিন্তু যদি আপনারা এখানে মাটি ফেলেন আশা করা যায় যে এখানে পানির সমস্যাটা থাকবে না আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক জঙ্গল হয়েছে আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে আশেপাশে কিন্তু খুব দ্রুত অনেকগুলো জমি বিক্রি হয়ে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন পাশে এখানে একটি তিনতলা বিল্ডিং আছে। আর আশেপাশের যে জমিগুলো আছে সেগুলোতে কিন্তু মোটামুটি বিল্ডিং হয়ে গেছে। তো আপনারা যদি এগুলো কিনতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ এগুলো অল্প সময়ের মধ্যে কিন্তু বিক্রি হয়ে যাবে। আর আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদেরকে ভিডিওতে কমেন্ট করেন। আর দেখতে পাচ্ছেন যে এখানে জায়গাটি ফাঁকা পড়ে আছে, এই কারণে আশেপাশের লোকজন হয়তো এখানে আবর্জনা ফেলছে এই আর কি। তবে জমি রেডি, কাগজপত্র সবকিছু ঠিক আছে। আপনারা যদি এটি কিনে ফেলেন তাহলে আশা করা যায় যে এক বছরের মধ্যেই বাড়ির ফাউন্ডেশন কাজ কমপ্লিট করে ফেলতে পারবেন। তো এই হচ্ছে বর্তমানে এই ছয় শতক জমির অবস্থা। তো সেটি আপনাদেরকে দেখানো হলো।
তো দর্শক মণ্ডলী, আপনারা এখনও দেখতে পাচ্ছেন আর কি। তো এই হচ্ছে এটির রাস্তা। তো দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, সময় কিন্তু খুবই অল্প, অর্থাৎ আপনারা যদি নিতে চান আর দেরি না করে অবশ্যই ভিডিওতে কমেন্ট করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। তাহলে আশা করা যায় খুব অল্প দিনের মধ্যেই কিন্তু এটি বিক্রি হয়ে যাবে। আর আমাদের আগের যেগুলো পোস্ট আছে আপনারা দেখবেন অনেকগুলোতে কিন্তু বিক্রি হয়ে গেছে। তো এর জন্য মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা করে শতক আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানান।